এই মেলার মধ্যে সেই সন্ধ্যে থেকে আমি সবাইকে দেখছি, কিন্তু জাফরপুরাকে দেখছি না। না না, একটা মনে করছিলাম একটা দেবো, জাফর ভাইকে আমি দেখতে পাচ্ছি না। জাফর ভাই, তুমি ছাড়া মেলা মেলাইছি না, চলে এসো তাড়াতাড়ি, একটা রেডি আছে তোমার জন্য, তুমি চিন্তা করো না। কই জাফর ভাই? এই এসে গেছে, এসে গেছে, এসে গেছে, এসে গেছে। ওবে ওবে কি সুন্দর মারবে, আগে দেখিনি, আগে দেখিনি। আরে এই পথে যখন আমি যাই,
বাখেপা
মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই, ওরে আলতা রাঙা পাই আবার নপুর পরেছে, আলতা রাঙা পাই আবার নপুর পরেছে, একটা বুরখা পরা মেয়ে পাগল করেছে, একটা বুরখা পরা মেয়ে পাগল করেছে।
क्या बात।
এই পথে যখন আমি যাই, মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই, এই পথে যখন আমি যাই, মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই, আলতা রাঙা পাই আবার নপুর পরেছে, আলতা রাঙা পাই আবার নপুর পরেছে, একটা বুরখা পরা মেয়ে পাগল করেছে। তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? এইটা হবে, ভদ্রতা আছে, এটা ভদ্রতা আছে, এইটাই হবে। তোমার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ,
আমার নাম শুনবে? তাহলে আমি নাম বলছি দীপু।
তোমার নাম দীপু। দীপু,
কাজের সময় ভালো লাগে না আমার।
কি নাম বলে? দীপু।
নাম বলি?
হ্যাঁ বলো। চা চা শালা ইলেকট্রিক গুছিলি জানে কি ডাইরেক্ট হয়ে গেছে, ডাইরেক্ট অবস্থা আছে। এ তোমার নাম কি? হ্যাঁ তোমাকে করবো, তোমাকে করবো। শালা ডাইরেক্ট তো ইয়া। তোমার নাম কি? কই রে শালা? সেই শালা কই রে? শালা মালের গোডাউন এসে ভরে দিল, শালা সব রিচার্জ মাল। কই বে শালা? এই জাফর ভাই, সেই শালাকে পাঠিয়ে দাও তো।
জাফর ভাই, যেই তোমাকে এক কাপ চা খাবো ওই শালাকে পাঠাও, শালাকে বিনা চান্দে মুচু মানিয়ে দেবো।
এত চিল্লাচিল্লি করছিস কেন?
এই শালা, এই শালা, তুই যে নিয়ে এলা বাড়িতে, তুই বললি আমার বোনটা দেখতে ভালো।
হ্যাঁ এই সবই ভালো, তোর জন্য সব রান্না বাড়া তৈরি করছি ওদিকে।
বে তোর বোনটা একটা ভালো, বে তোর বোনটা কি একটা ভালো?
হ্যাঁ তোর খাওয়াবো বলে রান্না বাড়া করছি। হ্যাঁ এই কি বলছিস আমার বোনগুলো খারাপ?
একটা ভালো না, একটা ভালো।
ওই আমার সব বোন কটাই ভালো,
এ তোর বোনটা যদি ভালো হয় আমার এই 2 লাখ টাকা আমি সব হ্যাঁ তুই কি দিবি বে?
দিয়ে দিবি। আমিও কথা দিচ্ছি, আমার একটা বোন যদি খারাপ হয় আমার গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা যা আছে তোর নামে লিখে দেবো।
বাবার কাছে টাকা দেখতে নি নাকি? টাকা হলো না।
ওই শুনতে পেয়েছিস কি বললাম? আমার বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স যা আছে আমি তোর সামনে মানে তোর নামে লিখে দেবো।
এ শালা কি নদীর কামাই বাস করবে। এই যে ফুলকলি, একবার উঠো উঠো উঠো, হ্যাঁ উঠো উঠো, উঠছে না বে? এই দেখ, এ শুন শুন বে শুন, শালা কানে ঠসা, মাল সব ভালো কিন্তু কানে ঠসা। তোমার নাম কি?
আমার নাম রাখি।
না তা বলেন, বলছি তোমার নাম কি?
বললাম যে আমার নাম রাখি।
কি ব্যাপার শুনতে পেয়েছি কিনা? না বলছি তোমার নাম কি?
বললাম যে আমার নাম রাখি।
হ্যাঁ ওই জন্য আমাকে দিয়ে দিলে তখন ফাঁকি। বস বস বস, তোকে নতুন হাটে পাঠাবো, তারা বস, ওই নতুন হাটে হাটে পাঠাবো তোকে। শালা উটের জাত, যাই কোন রকম ভাবে পুঁয়াই খানিক মাংস লেগেছে, তা বলছি খালি চুলকে দাও।
কি হলো বল?
হবে তোর কাছে কি 20টা টাকা জুটে না?
আমার কাছে নেই ভাই, এই বোনটার জন্য আমার কাছে নেই।
তা বাজারে যাবে,
এই বোনটাই হচ্ছে চুলকানির রোগ।
বাজারে যাবি, হঠাৎ তুই বলবি দাদা একটা 20 টাকা বিটেক্স মলম দেন হলে লাগা।
পারলাম না,
তোর কাছে পয়সা না, আমাকে বলতে পারতিস?
তুই লাগিয়ে দে, তুই লাগিয়ে দে।
কেন এইখানে আরিফ ভাই ছিল না? আরিফ ভাই
ওই এই বোনটা আমার সব থেকে ভালো বোন, কোনো চুলকানিও নাই, কিছুই নাই।
কার? ডাবের পানি, ডাবের পানি, কচি কচি এই ডাবের পানি, তোমার খেলে পরে ভালো হবে সব চুলকানি, তোমার খেলে পরে ভালো হবে সব চুলকানি। ডাবের পানি।
মুঙাটা ভালো কিন্তু চুলকানি, ঘুমের ঘরে চুল খাবে। এই দেখ চুলকানি,
ওই ওই একদম চুলকানি নেই।
চুলকাও। তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম জানো না? আমার নাম কবিতা।
চুলকাবা না, চুলকাবা না। চাপ বাস। শালা মামু মুখী তবলা মুখী, মালটা সবই ভালো গো। যেদিনকে তোর ওই বোনটাকে কোথাও লিখে যাবি, দয়া করে গ্রামের লোককে যেন সেদিন বাড়ি থেকে বেরিয়ে নিষেধ করি।
হ্যাঁ কি করবো? হ্যাঁ
আর গ্রামের লোককে বলবি যত ধান আছে সব সামনে পেতে দাও, ওইটা ধান চাল বাই করে।
কেন, তুই কি বলতে চাইছিস? এই বোনটা খুড়া? আরে এই বোনটাকে দেখে রাকিবুল পাগল হয়ে গেছে, আর তুই বলছিস খুড়া?
হ্যাঁ না না, তোর এই বোনটার জন্য রাকিবুল পাগল আর মানিক ছাগল।
একদম হাঁটতে হাঁটতে একদম সোজা চলে যাবে, সাত গ্রামে নাম আছে। আমি ছাগলই, এমন হাঁটবে সাত গ্রামের লোক দেখবে।
একবার হাঁটা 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 হাঁটা, হ্যাঁ হাঁটা। কি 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 হলো কি?
কোথায় যাচ্ছিস?
না না না, ওই বাথরুম করতে গেছিলাম।
বাড়িতে বাথরুম আছে, আমার বাড়ির বাইরে যাওয়ার প্রয়োজন নেই।
এই দেখ দেখ দেখ, শালা চোখে দেখতে পাই না।
সঙ্গে বলো।
এই দেখ।
আমি একা কথা বলতে পারি না? আমি তো সুন্দর কথা বলি। আরে এই জন্য তো আমরা কলকাতার মেয়ে, তোমাদেরকে গেমো ভূতগুলোকে ছাগল করবো তাই ব্যাপার করছিলাম একটু আগে।
ওই জন্যই বলে রে ভাই, কি বলে জানেন? ওরে গাড়ি আর বাড়ি বিশ্বাস না করি, গাড়ি আর বাড়ি বিশ্বাস না করি, টিয়ারিং ছাড়লে যাইব রুটের বাহিরে বাইরে, টিয়ারিং ছাড়লে যাইব রুটের বাহিরে। এই নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে ভাই, নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে, নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে, নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে।
ননসেন্স কোথাকার।
মাথায় মাথায় মেলে কেন?
এই রাতে যদি আমার কিছু হয়ে যায় তো কে দেখবে?
কি হবে কি হবে?
কাকে কাজবে?
ওই কি হলো? সব বোনগুলো ভালো পরীক্ষা করলি তো?
শালা কিভাবে হয়ে গেল?
তোর সব টাকাই সব শেষ। এই দেখ, এই মল্লিকা, পালাতে হবে না ভাই, দাঁড়া।
আমি ভাই পালাইলাম। হ্যাঁ বলো ভাই।
শোন, আমাদের 600টা বোন, কাউকে না কাউকে বিয়ে দিতেই হবে। আমার অত টাকা নেই, অত বড় লোক আমি নয়, গরিব মানুষ। যে কোনো একটা বোনকে ওর যার পছন্দ হয় ওর হাতে তুলে দে। আমি খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি আর গাড়ির ব্যবস্থা করছি।
না না না, তুমি খুব ভালো যে।
এর জন্যই তো তোকে দিলাম, যাকে পছন্দ হয় তাকে বিয়ে।
এই শোনো,
বলছি আমার জন্য একটু রসের ব্যবস্থা করো।
অসুবিধা নাই, আমার বোন যাকে পছন্দ করবে তার হাতেই তুলে দে।
এ লাইন দে, লাইন দে, লাইন দে।
তুমি পছন্দ করো, আমি তাকে তোমার হাতে তুলে দেবো।
সত্যি বলছো? এ ভাই, এ ভাই, কোনটা নেবো কোনটা?
হ্যাঁ পছন্দ।
এইটা, ওইটা, এইটা। মই লাগাইতে হবে যে।
কেন ওদেরকে সঙ্গে নিয়ে নেবে?
না আমি যদি না পারি তা তোমরা শুধু আমার সঙ্গে সাপোর্ট করবা। ঠিক আছে, আমার ভাই লাই, ভাই লাই। আমি দাও, দাও না, এগুলো আমার সব ভাই যে।
এই কারা তোমার ভাই? ওরা ভাই তো আমরা কি করব?
না মনে করছে আমি একটা নেবো আর বাকি কটা আমার ভাই দিকে দেবো নাকি ভাই? হ্যাঁ বলেছি।
এই শোনো, তোমার ওকেই পছন্দ?
দাও দাও দাও। না আমারও পছন্দ, আমার ভাইদেরও পছন্দ।
বেশ, তাহলে আমি হাতে তুলে দিচ্ছি, কেমন?
হ্যাঁ দাও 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 দাও।
এ বোনো, বিয়েটা করেই নে।
লুচ্চা করো না, লুচ্চা করো না, এক রাতে লজ্জা ভেঙে দেবো।
আয় দেখো, আমার দিকে তাকাও।
হ্যাঁ বলো।
বলো, ওগো আমার প্রাণ প্রিয়সী।
এই দিদি দাঁড়া,
ওগো আমার পানে।
তুমি যে বিয়ে করবে তোমার আসল জিনিসই তো নেই,
হ্যাঁ কে বল, কে কি নাই, কি নাই?
তো বিয়েটা করবে কি?
এই যাবে,
কি আজে বাজে ভাষাগুলো বলছো?
এই যাবে, এই আছে আছে আছে, কে বলছে না? না আছে।
আছে?
হ্যাঁ না না, হাত দিয়ে দেখলাম আছে আছে।
আরে কিসের কথা ভাবছো তুমি? আরে আশ্চর্য ছেলে, আমি এসব কথা বলিনি তো, আমি ভালো কথা বলছি।
তাহলে কি?
ছেলেদের মেন হচ্ছে মোচ, তো তোমার মোচই তো নেই, তো বিয়ে করবে কি করে?
হ্যাঁ কার মুজ নাই?
তোমার?
এই খাবি অপর কার জিনিস নিচ্ছে নেমে গেছে, বলছি মুজ নাই, অপর কার মাল বগলে চলে এসেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, করো করো।
না দাও দাও দাও।
আই বলো, ওগো আমার প্রাণ প্রিয়সী।
ওগো আমার পানের পিসি,
তেরিকা।
এ তুমি মাথায় মেলা কেন?
হ্যাঁ তোমার পিসি হয়, তোমার বাবার বোন।
তুমি তো বললে পান পিয়সি,
ওখানে আপ ডাউন আছে তো। প্রিয়সী, প্রিয়সী।
পিয়সি পিয়সি জানো না নাকি? পিয়সি পিয়সি।
ওগো আমার প্রাণ প্রিয়সী, আমার হাতের মালা তোমার গলায় পরিয়ে দিয়ে তোমাকে আমি পত্নী রূপে গ্রহণ করলাম।
ওগো আমার পান পিয়সি, আমার হাতের মালা তোমার গলায় পরিয়ে দিয়ে তোমাকে আমি পেতনি রূপে গ্রহণ করলাম।
পেতনি নয়, পত্নী।
হ্যাঁ পেতনি নয়, পত্নী, পত্নী।
তাহলে ও যদি তোমার বউ হয়, তুমি আমাদের কি হচ্ছ?
হ্যাঁ
দুলা ভাই,
হ্যাঁ
তুমি আমাদের দুলা ভাই।
হ্যাঁ
বোনকে তোমার সঙ্গে বিয়ে দিয়েছি, ওরা আমাদেরকে মেলায় নিয়ে চলো।
হ্যাঁ, সত্যি ফুচকা খাবা?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে যাওয়া যাক।
ও আমার দুলা ভাই, আমি তোমার সঙ্গে যাব।
সত্যি?
ও আমার দুলা ভাই, আমি তোমার সঙ্গে যাব।
আর আমার ভাইগুলোকে কিন্তু আমি সঙ্গে নেব।
ও আমার দুলা ভাই, আমি তোমার সঙ্গে যাব। আমি তোমার সঙ্গে যাব, তোমার গায়ে জামা হব। আমি তোমার সঙ্গে যাব, তোমার গায়ে জামা হব। জামা হইয়া হে তোমার গায়ে থাকিব, জামা হইয়া হে তোমার গায়ে থাকিব। ও আমার দুলা ভাই, আমি তোমার সঙ্গে যাব। ও আমার দুলা ভাই, আমি তোমার সঙ্গে যাব। আমি তোমার সঙ্গে যাব, তোমার চোখে চশমা হব। আমি তোমার সঙ্গে যাব, তোমার চোখে চশমা হব। চশমা হইয়া হে তোমার চোখে থাকিব, চশমা হইয়া হে তোমার চোখে থাকিব। ও আমার দুলা ভাই, আমি তোমার সঙ্গে যাব। ও আমার দুলা ভাই, আমি তোমার সঙ্গে যাব। আমি তোমার সঙ্গে যাব, তোমার মাথায় টুপি হব। আমি তোমার সঙ্গে যাব, তোমার মাথায় টুপি হব। টুপি হইয়া হে তোমার মাথায় থাকিব, টুপি হইয়া হে তোমার মাথায় থাকিব। ও আমার দুলা ভাই, আমি তোমার সঙ্গে যাব। আমি তোমার সঙ্গে যাব, তোমার হাতে ঘড়ি হব।